দিন দিন যেন বিশ্বমোড়লের চেয়ারটা বড্ড বেশি অপরিচিত মনে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। নইলে নাইজারে থাকা মার্কিন ঘাঁটিতে কিভাবে প্রবেশ করেন রাশিয়ান সেনারা? এতদিন দেশটির সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক চুক্তি থাকলেও তা শেষ হবার আগেই এই দৃশ্য। ওয়ান ও ওয়ান নামের ওই মার্কিন বিমান ঘাঁটির একটি আলাদা হ্যাঙ্গারে অবস্থান নিয়েছে রুশ বাহিনী। এই ঘাঁটি নাইজারের দিউরি হামানি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই অবস্থিত। তবে যুক্তরাষ্ট্রের সেনারা মিশছেন না রুশ সেনাদের সঙ্গে। বার্তা সংস্থা রয়টার্স আর এপির ফুটেজে দেখা যাচ্ছে মার্কিন সেনাদের চলে যেতে রাস্তায় অবস্থান নিয়েছে নাইজারের সাধারণ মানুষ। নাইজারের জান্তা সরকারের অভিযোগ, যুক্তরাষ্ট্র তাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলছে, এ কারণে আর দেশটিতে মার্কিন সেনারা থাকতে পারবেন না। নাইজারের সেনা অভ্যুত্থানের পরপরই প্রথমে ফ্রান্সের সেনাদের চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। একই সময় নাইজারের সামরিক জান্তা সরকার দেশটি থেকে মার্কিন সেনাদেরও চলে যাওয়ার নির্দেশ দেন। এই নির্দেশনা দেওয়ার এক মাস পর মার্কিন ঘাঁটিতে অবস্থান নিয়েছে রুশ সেনারা। গত বছর আফ্রিকার দেশ নাইজারে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে নাইজারের ক্ষমতা দখল করে দেশটির সেনাবাহিনী। এরপরই দেশটি থেকে মার্কিন সেনাদের চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। মূলত আফ্রিকার দেশগুলো পশ্চিমা দেশগুলোর সঙ্গে যে দূরত্ব তৈরি হয়েছে তার ফলাফল এটি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। অপরদিকে এই নিরাপত্তার জন্য আফ্রিকার দেশগুলো দিন দিন দ্বারস্থ হচ্ছে রাশিয়ার। এই ঘটনা যখন ঘটছে ঠিক একই সময় সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরুন ঘোষণা দিলেন, কিয়েভ চাইলে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারে ব্রিটিশ অস্ত্র।
We were the first to do this multi-year package because I think we can use that not only to help you, but to say to other countries, this is the future, multi-year packages to show Putin that we will, you know, not be waited out here and we will back you for as long as it takes.
Ukraine যখন বন্ধু ব্রিটেনের কাছে এমন আশ্বাস পেল, তখন রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের দেওয়া সেসব ট্যাঙ্ক প্রদর্শনী করেছে যা রুশ বাহিনীর কাছে আটক হয়েছে। বাতাসে জোর গুঞ্জন, পুতিন যাচ্ছেন চীন সফরে। যুদ্ধ আর নিষেধাজ্ঞার কূটনীতির মাঝে চীনের মাধ্যমেই এতদিন বৈশ্বিক লেনদেন সেরেছে রাশিয়া।
Thank you.